আরে এতগুলো অ্যাডাম আমার পিছনে কেন আসতেছে? আমাকে কেউ বাঁচাও। তো গাইস আমার পিছনে কিন্তু অনেকগুলো অ্যাডাম লাইন হয়ে দাঁড়িয়ে আছে।
কিসে
কেন দাঁড়িয়ে আছে? হ্যাঁ গাইস আমি সবকিছু বলতেছি।
আছি
আজকে আমরা Free Fire এর মধ্যে একটি মারাত্মক চ্যালেঞ্জ করবো, আর এই চ্যালেঞ্জটা হবে এই সব অ্যাডাম আমাকে ঘুষিয়ে মারার চেষ্টা করবে, আর আমার কাছে শুধু একটা গান থাকবে। যদি কোনো অ্যাডাম আমাকে ঘুষিয়ে মারতে পারে তাহলে সে পেয়ে যাবে এক হাজার ডায়মন্ড। আর তুমি যদি ফ্রিতে পাঁচশো বিশ ডায়মন্ড নিতে চাও তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখো, কারণ আমি ভিডিওর মাঝখানে বা শেষে বলে দিব পাঁচশো বিশ ডায়মন্ড তোমরা কিভাবে ফ্রিতে নিবে। সো গাইস সব অ্যাডাম কিন্তু অলরেডি আমাকে মারার চেষ্টা করতেছে, তোমরা দেখতে পারতেছো আমার পিছনে কিন্তু সবাই দৌড়াচ্ছে। আর আমাকে মারা কিন্তু এতটাও সহজ না, কারণ আমার কাছে রয়েছে গান, আর এই অ্যাডামগুলোর কাছে কোনো গান নেই, আর তারা চাইলেও কোনো গান নিতে পারবে না। সব অ্যাডামগুলো আমার পিছিয়ে কুকুরের মতো করে আসতেছে, সবাই আমাকে ধাওয়া করতেছে, আর আমি যদি এক সেকেন্ডের জন্য কোনো জায়গায় দাঁড়াই তাহলে সবাই আমাকে ঘুষিয়ে মেরে ফেলবে। তাই আমি সব অ্যাডামগুলোকে ফ্যাক্টরিতে নিয়ে যাবো, তারপর সেখানে মার। আর এই কালো অ্যাডামগুলো তো আমাকে গ্লুয়াল দিয়ে বারবার আটকিয়ে ফেলতেছিল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি বারবার আমাকে আটকাচ্ছ তাই না? মানে একটা অ্যাডামকে কিন্তু আমি প্রায় অনেকগুলোই ড্যামেজ দিয়ে ফেলছি, বাট ওরা সবাই আমাকে গ্লুয়াল দিয়ে আটকিয়ে ফেলছিল। এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, তাড়াতাড়ি করে পালাই এখান থেকে। আর আমার তো মনে হচ্ছে আমি একসাথে সতেরো জনের সাথে কাস্টম খেলতে। আমি জাস্ট এক সেকেন্ডের জন্য ওখানে দাঁড়িয়ে গুলি করতেছিলাম, আর সবাই আমাকে এসে আমার হেলথের বারোটা বাজিয়ে দিচ্ছে। গাইস আমি এদের এইভাবে মারতে পারবো না, সরাসরি আমাকে প্ল্যান খাটিয়ে এদের মারতে হবে। আর সেই জন্য আমি বাড়িতে গেলাম, আর এই বাড়িতে গিয়ে কিন্তু একটা গ্লোয়াল মারলাম। আর আমি জানি ওরা হচ্ছে অন্য পাশ দিয়ে উঠে আসবে, অর্থাৎ এই দিক দিয়ে উঠে আসবে। তোমরা দেখতে পারতেছো আমার প্ল্যানটা কিন্তু কাজে আসছে, একজন কিন্তু অলরেডি চলে আসছে। আর এই কালো অ্যাডাম এসে কিন্তু আমার হেলথের আবার বারোটা বাজিয়ে দিছে, বাট আমি কিন্তু ওকে অনেকগুলো ড্যামেজ দিয়ে ফেলছি। ওহো আমার প্ল্যানটা আবার কাজে আসে নাই গাইস। এই যে সে ও আসছে কাজে, আবার মারিয়ে ফেলছি আমি ওকে। আমি ভাবছি ও নিচে নামে পালাই গেছে, বা আমি ওকে যে মারবো আমি জানি না। তো এখানে কিন্তু আমি গ্লোয়াল দিয়ে আটকে ফেললাম, আর এখানে কিন্তু আমি এখন মেডিকেট করবো। আমার মাথায় কোনো প্ল্যানই আসতেছে না, এতগুলো অ্যাডামকে আমি কিভাবে মারবো। দৌড়াতে দৌড়াতে কয়েকটা অ্যাডামকে শুধু জাস্ট মারছি, আর এমন ভাবে চলতে থাকলে কিছুক্ষণ পরেই তো এরা ঘুষি দিয়ে আমাকে মেরে দিবে। আমরা কিন্তু আরেকটা অ্যাডামকে মারতে পারছি, ও আরেকটাকে মারছি, ও আরেকটা। এখন আমরা ক্লক টাওয়ারে আবারও ফিরে যাবো, বাট এরা কিন্তু আমাকে একদমই যেতে দিতেছে না, বলতেছে হ্যাঁ তো ভাই প্লিজ যাও না যাও না। তাই কিন্তু ওরা সবাই আমাকে গ্লোয়াল দিয়ে আটকায় দিতেছে। আর আমি কিন্তু ভিডিও শুরুতেই বলেছিলাম যে তোমরা এই ভিডিও দেখে পাঁচশো বিশ ডায়মন্ড ফ্রিতে নিতে পারবে। ভিডিওতে লাইক দিয়ে এই কোডটা সহ তোমার ইউআইডি কমেন্ট করলে আমি তোমাকে পাঁচশো বিশ ডায়মন্ড দিব। আর আমি পাঁচশো বিশ ডায়মন্ড শুধুমাত্র দশ জনকে দিব গাইস, তাই যত পারো কমেন্ট করেন। আমি যখন ক্লক টাওয়ারের বাড়িতে আসি তখন কিন্তু আমি সবাইকে গ্লোয়াল দিয়ে আটকে আটকে মারার চেষ্টা করতেছিলাম। তারপর লাস্ট জনের এখানে এসে দেখি একজনের কাছে ডাবল ভেক্টর, আর এই প্লেয়ারটা কিন্তু আমাদের কথা একদমই শুনতেছিল না। এখন আমাকে ডাবল ভেক্টরের সাথে ফাইট করতে হবে। আমার সামনে রয়েছে সেই ডাবল ভেক্টর প্লেয়ারটা, আর আমার কাছে জাস্ট কয়েকটা অ্যামো আছে, আমি কি তাকে মারতে পারবো? সে কিন্তু আমাকে অনেক ড্যামেজ দিয়ে ফেলছে, নকও করে ফেলছে। বা এখানে হিরোর মতো এন্ট্রি দিয়ে আমার একটা সাবস্ক্রাইবার আমাকে কিন্তু গ্লোয়াল দিয়ে বাঁচাই দেয়। আমি জানি না এই সাবস্ক্রাইবারটা কে, বাট তুমি এই ভিডিওটা যদি দেখো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। তারপর দেখি আমার কাছে কোনো এমন নাই, তাই আমি বাধ্য হয়ে টিম আপ করলাম। এন্ড গাইস আমি কি চ্যালেঞ্জটাতে উইন হয়েছিলাম না, আমার সাবস্ক্রাইবাররা উইন হয়েছে, অর্থাৎ অ্যাডামরা উইন হয়েছে। এটা অবশ্যই কমেন্টে লিখতে ভুলবা না। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। গাইস একটা ফলো দিয়ে যাও, হ্যাঁ।